তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new another blog, Rafil Ahmed. তো গাইস আজকে যাচ্ছি আমরা তিন কাশেম বন্ধু মিল্লা মাওয়া, আর আমরা তিন বন্ধু মিলা কি কি খাবো আজকে গাইস পুরা এই ব্লগটার ভিতরে আপনাদের দেখাবো। Okay guys, let's go. তো গাইস সর্বপ্রথম আমরা আইসা পড়লাম মাওয়ার সবচেয়ে এক্সাইটেড খাবার যেটা ইলিশ মাছ, ওইটা কিনতে। সো আজকে আমরা কি কি ইলিশ মাছ কিনবো, কি কি মাছ কিনবো, কি করব না করব সব আপনাদের দেখাবো। তো গাইস তারপরে বেটারা আমগো একটা একটা করে ইলিশ মাছ দেখাইতেছে, আমরা দেখতে আসি, আর আমরা তিন বন্ধু মিল্লা ফাইজলামি করতেছি, একটার পর একটা মাছ দেখতে আসি, মানে বেড়াকে খাটাইতেছি, এটার পর ওটা, ওটার পর ওইটা। মানে হইতাছে কি বন্ধুরে কইতাছি বন্ধু দেখতো ইলিশ মাছটি কেমন লাগতেছে, বন্ধু কইতাছে অনেক সুন্দর লাগতেছে। তারপরে আমার কাশেম বন্ধু জীবন, তারপর আমার বন্ধুরে বললাম বন্ধু একটা হাই বলে দাও, বন্ধু আমার হাই বলে দিল। তারপরে গাইস দেখতেছেন আমরা একটার পর একটা ইলিশ মাছ দেখতাছি আর লইতাছি, মানে কি আমরা যে ইলিশ মাছটা পছন্দ হইবো ওইটাই লমু। তারপরে আমরা চিংড়ি মাছও নিমু। তো গাইস আমরা চিংড়ি মাছ নিতে চলে আসলাম। এই যে আমাদের হাতে দেখতে পারতেছেন চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো অনেক বড় বড় সাইজের আর এগুলোর দামও অনেক বেশি। তো গাইস দামের দিক তাকায় লাভ নাই, খাইতে হইব, কারণ তিন বন্ধু মিলে আইছি খাইতে, এই জায়গায় তিন বন্ধু দশায় খামু। তারপরে গাইস এই জায়গায় যদি মন চায় আচারও খাইতে পারবেন, অনেক পদের আচার আছে, চাইলে আপনি যে কোনো আচার নিতে পারেন, খাইতে পারেন, কোনো সমস্যা নেই। খালি গাইস নিজের পকেটের টাকাটা খাইবেন, আমার নামটা কই আইবেন। তো গাইস এতক্ষণ আপনাদের সাথে ফাইজলামি দুষ্টামি করলাম। সো আর এই ভিডিওটা যার যার ভালো লাগছে সবাই কমেন্ট করবেন। আর আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে, ভাজা কি ইলিশ মাছ ভাজা, তারপর আপনার যে চিংড়ি মাছ ভাজা, তারপর ইলিশ মাছের ডিমটা, এটা তো দেখতে গাইস এত সুন্দর লাগতেছে, মানে খেয়াল লাইতে মন চাইতেছে। তারপরে গাইস আমাদের স্পেশাল একটা ভর্তা আছে যেটা মাওয়া আসলে এভেলেবেল গাইস, এই ভর্তাটা এত মজা লাগে বলার বাইরে। আর গাইস আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে, এখন আমরা খাবো। আর আমরা তিনজন মিলে, আমাদের সাথে আছে একজন চেঙ্গুস খান আর আমরা আছি দুইজন পালোয়ান। সো আমরা এখন খাবো, আপনারা দেখতে থাকেন, আমরা খাইতে থাকি। সো গাইস সবচেয়ে বড় কথা তো গাইস বলাই হয় না আপনাদের, সবচেয়ে বড় কথা হচ্ছে গাইস এই পেজটার ভিতরে আর এই চ্যানেলটার ভিতরে আমরা কন্টিনিউ আমাদের ব্লগ আপলোড করব। আর আপনাদের কোন জেলায় গিয়ে বা কোন রেস্টুরেন্ট বা কোন এলাকার ভিতরে ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন, আমরা ওই এলাকায় গিয়েই ওই রেস্টুরেন্টে গিয়েই আমরা ব্লগ তৈরি করব। আর আপনারা সবাই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। Okay, bye bye, tata.